সীতাকুণ্ডে বন্ধ জুট মিল চালুর দাবিতে মানববন্ধন। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। বন্ধ পাটকল কারখানা Hafiz Gul Ahmed M M R R S K M Galfa Habib jute মিলের যৌথ উদ্যোগে তেইশে এপ্রিল সকাল এগারোটায় বন্ধ মিলগুলো চালুর দাবিতে মানববন্ধন করছে শ্রমিকেরা। এই সময় তারা ন্যায্য পাওনা আদায়ের কথাও বলেন।
এই মিলের কর্তৃপক্ষ সহ সরকার, শেখ হাসিনা সরকার
নূর ইসলাম মেম্বার এই মানববন্ধনে সভাপতিত্ব করেন। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সদস্য জহুরুল আলম জহুর, পাট শ্রমিক দলের কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক সালামতুল্লাহ, আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক মোহাম্মদ নূর ইসলাম, জাতীয় নির্বাহী কমিটির ইদ্রিস মিয়া, শ্রমিক দলের সভাপতি নুরুন নবী, দিদারুল আলম, হারুনুর রশিদ, বিলকিস মেম্বার ও রেজিয়া বেগম সহ এই মানববন্ধনে নেতৃত্ব দেন।
তার নির্বাহী ক্ষমতায়
কুমিরা আহমদ জুট মিলের সভাপতি আবুল বাশার, সাবেক সভাপতি লোকমান হোসেন, শ্রমিক দলের সভাপতি ফখরুল ইসলাম ও জানে আলম বাবুল এই মানববন্ধনে উপস্থিত ছিলেন।
এই মিলের কর্তৃপক্ষ সহ সরকার, শেখ হাসিনা সরকার ষড়যন্ত্র করে আজকের পাট সচিব আব্বাস সচিব রব সাহেবের নেতৃত্বে ভারতের দালালি করে এই পাট সম্পদকে ভারতের হাতে তুলে দেওয়ার জন্য সারা বাংলাদেশে পাট কর্মকর্তা বন্ধ করেছে। আমরা আজকের এই সভা থেকে পাট শ্রমিকদের পদত্যাগ দাবি করছি। অনতিবিলম্বে এই পাট সচিব ভারতের দালাল পদত্যাগ না করে আগামীতে আমরা আরো কঠোর কর্মসূচি বাধ্য হব।
তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যে অত্যন্ত বেআইনিভাবে অত্যন্ত বেআইনিভাবে প্রধানমন্ত্রী, তথাকথিত প্রধানমন্ত্রী, ভারতের সরকারের প্রধানমন্ত্রী তার নির্বাহী ক্ষমতায় প্রধানমন্ত্রী আন্তর্জাতিক ঢাকা শহরের মধ্যে পঞ্চাশ কোটি টাকার জন্য ওনাকে মামলায় জড়িত করে ওনাকে কারাবন্দী করেছিলেন।